নমো বুদ্ধায়। আমরা আসলে কি চাই সেটা আমরা নিজেই জানি না। তো এ সম্পর্কে একটা ছোট্ট কাহিনী বলি। সেটা হচ্ছে কি, একদিন এক বৌদ্ধ ভিক্ষু খুব ভোরে ঘুম থেকে উঠলেন। উঠার পর তিনি কি করলেন, প্রতিদিনের মতোই তিনি সেই মূল যে মন্দির আছে, বুদ্ধ আছে, সেখানে গেলেন। তো সেখানে অবশ্যই দান বাক্স ছিল। তো তিনি সেখানে যাওয়ার পর দেখতেছেন যে এই কিছু একটা শব্দ করছে। তো তিনি কি করলেন, সেখানে গেলেন, গিয়ে দেখতে পেলেন একজন মানুষ সে দান বাক্স চুরি করতে এসেছে। তো তিনি চোরটাকে দেখিয়ে জিজ্ঞাসা করলেন, বাচ্চা তুমি সেখানে কি করছো? তখন তিনি রেগে গিয়ে বললেন, কি করতেছি দেখতেছেন না? তারপর তিনি আরও বললেন, তুমি কি করতেছ? তখন তিনি আরও রেগে গিয়ে একটা ধারালো অস্ত্র বাইর করলেন, বললেন যে তুমি এদিকে আসলে তোমাকে আঘাত করব। তো তিনি কি করলেন, বললেন আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা তা নিয়ে যাও, সমস্যা নেই। তখন তিনি বুঝতে পারলেন সে মানুষটা খুব ক্ষুধার্ত ছিল। তখন তিনি বললেন, তুমি যে দান বাক্সটা নিয়ে যাচ্ছ তার পাশে খাবার আছে, তুমি সেখান থেকে চাইলে কিছু খাবারও নিয়ে যেতে পারো। তখন তিনি কি করলেন, দান বাক্সটা রেখে কিছু খাবার নিলেন। নেওয়ার পর দান বাক্সটা চুরি করে কি করলেন, সেখান থেকে টাকা পয়সা নিয়ে গেলেন। এবং এছাড়া সেখানে আরও বৌদ্ধ ভিক্ষু ছিলেন। তো তিনি দেখলেন তারা এই নাক ডেকে এই শব্দ করে করে ঘুমাচ্ছে। তো সেই চোর তো দান বাক্স নিয়ে চলে গেল। চলে যাওয়ার পর ঠিক 7-8 বছর পর আবার সে সেখানে আসলো। আসার পর তিনি কি করলেন, আবার সেখানে গেলেন। তো আবার এই দান বাক্সের কাছে শব্দ করছে। তো সে বৌদ্ধ ভিক্ষু প্রতিদিনের মতো আবারও সেই ভোরে উঠে সেখানে গেলেন, দেখলেন সেই আগের চোরটা আবার এসেছে। তখন আসার পর তিনি জিজ্ঞাসা করলেন, এই বাবু তুমি সেখানে কি করছো? তখন তিনি আগের মতো করে রাগান্বিত হয়ে কথা বললেন না। না বলে তিনি তাকে বললেন, তোমার যা ইচ্ছা তা নিয়ে যাও। বৌদ্ধ ভিক্ষুটা বললেন, কিন্তু চোরটা কি করলেন, রাগান্বিত হলেন না। না হয়ে তখন চোরটা বললেন, আমি চুরি করতে এসেছি। তো বৌদ্ধ ভিক্ষু বললেন, আচ্ছা ঠিক আছে, তোমার যা ইচ্ছা তা নিয়ে যাও। তখন সেই চোরটা বললেন, আমি এইবার এসেছি টাকা পয়সা বা অন্য কোনো কিছু চুরি করতে নয়, আমি এবার এসেছি জ্ঞান চুরি করতে। তার মানে তিনি বৌদ্ধ ভিক্ষুককে বললেন, প্রথমবার যখন আমি এসেছিলাম চুরি করতে, আপনি কত সুন্দরভাবে, দয়ালুভাবে আমাকে চুরি করার জন্য মানে কি করলেন, মানে নিয়ে যাওয়ার জন্য অনুমতি দিলেন বা কিছুই করলেন না। তখন তিনি চোরটা বললেন যে, আমাকে আপনি যে পোশাক পরিধান করেছেন সেই পোশাক পরিধান করিয়ে আপনার মতো জ্ঞান আমাকে দিন, যাতে আমি সেই জ্ঞান লাভ করে কি করতে পারি, মুক্ত হতে পারি। কারণ আমি এখান থেকে গিয়ে অন্য জায়গায় যখন চুরি করতে গিয়েছিলাম, ধরা পড়ে 7 বছর জেলে ছিলাম। সেখানে কত কষ্ট, কত নির্মম নিষ্ঠুরভাবে মানুষকে কষ্ট দেওয়া হয়, কষ্টে রাখা হয়, সেটা আমি জানি। সুতরাং আপনার কাছে এসেছি জ্ঞান আহরণ করার জন্য। তো আপনি আমাকে যদি সেই জ্ঞানের সামিল করান, তাহলে আমিও আপনার মতো একজন মুক্ত পুরুষ হতে পারবো। তখন বুদ্ধ ভিক্ষু তাকে কী করলেন, এই মানে শ্রামণ করাইয়ে তাকে সেই বিহারে রাখলেন। তারপর তিনি সেখানে এই বুদ্ধ ভিক্ষুর যে ধ্যান কি সেই সম্পর্কে জানতে জানতে এবং তিনি জেনে গেলেন এবং সেখানেই চিরস্থায়ী হয়ে গেলেন। তো আসলে আমরা কি চাই সে সম্পর্কে আমাদের কোনো ধ্যান ধারণা নেই বা জ্ঞান নেই। আমরা এই মানুষরা বিভিন্ন মন মানসিকতার মানুষ, যার কারণে আমরা সঠিক কী জিনিস সেটা আমরা গ্রহণ করতে পারি না বা গ্রহণ করার ইচ্ছা আমাদের থাকে না। আমাদের লোভ, লালসা, তৃষ্ণা এসবের কারণে আমরা কখনোই একটা সঠিক চিন্তা, সঠিক জ্ঞান, সঠিক প্রজ্ঞা এগুলো আহরণ করতে পারি না। যদি আমাদের মধ্যে এই চিন্তা চেতনাগুলো আসে, সঠিক জ্ঞান আহরণ করা, প্রজ্ঞা আহরণ করা, তৃষ্ণা নিবারণ করা, লোভ নিবারণ করা, এই দ্বেষ নিবারণ করা, হিংসা নিবারণ করা, এগুলো যদি আমাদের জ্ঞানের মধ্যে বা আমাদের মনের মধ্যে যদি আসে, তাহলে আমরা কখনো অন্যের কি করব না, ক্ষতি সাধন করব না। তখনই আমরা এই মানে আমরা আসলে কি চাই সেটা বুঝতে পারবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেই জ্ঞান আহরণ করার চেষ্টা করবেন। কেউ রাগান্বিত হবেন না, কাউকে হিংসা করবেন না, কারো সম্পদ হরণ করবেন না বা কাউকে ঘৃণা করবেন না। এই তৃষ্ণার্ত হয়ে মানুষ মানুষকে যেই আঘাত করে সেটা করবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমো বুদ্ধায়।